তেল ছাড়াই আমলকির মোরাব্বা আচার। এই আচারটা একবার খেলেই দোকানের সব আচারের কথা ভুলে যাবেন। টক মিষ্টি স্বাদের পারফেক্ট কম্বিনেশন, ঘরে তৈরি একদম খাঁটি আমলকির মোরাব্বা আচার। আমলকির প্রকৃত টেস্ট, হালকা মিষ্টি আর মশলার সুন্দর ব্যালেন্স। ভাত, রুটি কিংবা খিচুড়ি যে কোনো কিছুর সাথে জমে যায়। কোনো প্রিজারভেটিভ নয়, কোনো ঝামেলা নেই, খুব সহজ উপকরণে বানানো যায় এই মোরাব্বা আচার। শীত গ্রীষ্ম সবসময়ের জন্য পারফেক্ট এই আমলকির মোরাব্বা আচার। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my Tarin's vlog. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমলকির মোরাব্বা আচার তেল ছাড়া। তো তেল ছাড়া কিভাবে আমলকির মোরাব্বা আচার বানাতে হয় সেই রেসিপিটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলুন দেখে নিই। তো এখানে আমি 500 গ্রাম আমলকি নিয়েছি। আমলকিগুলো আমি ধুয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন সিজনের শেষ পর্যায়ে, সেজন্য আমলকিগুলো একটু পেকে গেছে, সমস্যা নাই। তো এখন আমলকিগুলোকে আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে কেচে নিব। কেচে নেওয়ার মূল কারণটা হচ্ছে আমলকির ভিতরে জাস্ট জুসি হওয়ার জন্য, মশলা ঢোকার জন্য, এখানে যে আমি চিনি দিব, লবণ দিব, সেটা ঢোকার জন্য। তো এখন আমি কিভাবে কেচে নিচ্ছি সেটা অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। আমলকির আচার বানাতে কিন্তু কোনো ঝামেলা নেই, বাট একটা সমস্যা হচ্ছে এই কেচে নেওয়া। একটু টাইম নিয়ে, সময় নিয়ে একটু কেচে নিতে হবে। এখন সব আমলকিগুলা কেচে নেওয়া হয়ে গেছে। এই আমলকির মোরাব্বা আচারগুলো আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করতেছে। এখন সব আমলকিগুলা কেচে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে, এবং 3 টেবিল স্পুন আমি ভিনেগার দিয়েছি। এখানে আমি হোয়াইট ভিনেগার দিয়েছি। এই আমলকির মোরাব্বা আচার আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন, একবার বানিয়ে সারা বছর খেতে পারবেন। এই আমলকি আচার, মোরাব্বা আচার এতটাই মজা যে কেউ পছন্দ করবে। এখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা কতটুকু আমলকি দিয়ে আচার করতেছেন সেই অনুযায়ী লবণটা অ্যাড করবেন। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে আরো একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিব। আমি 2 ঘন্টা 3 ঘন্টা ঢেকে রাখবো এইভাবে। চিনি, লবণ এবং ভিনেগার ঢুকে যাতে আমলকিটা জুসি হয় সেজন্য আমি 3 ঘন্টা ঢেকে দিব। 3 ঘন্টা পর ফিরে এসেছি। আমলকির কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে অবশ্যই আপনারা দেখে বুঝতেছেন। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি, এর মধ্যে আমি আমলকিগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে আমি একটু নেড়ে চেড়ে দিব, চুলাটা অন করে দিব। এই পর্যায়ে আমি কোনো তেল কোনো পানি ইউজ করব না। যেই ভিনেগার দিয়েছিলাম, আমি চিনি দিয়েছিলাম, সেগুলো দিয়ে আমি কুক করতেছি। এখন মাঝে মাঝে আমি একটু একটু করে নেড়ে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট কুক করার পর কালারটা চেঞ্জ হয়ে আসছে। এখন এর মধ্যে আমি গুড় অ্যাড করে দিচ্ছি অল্প করে, আর একটু করে মরিচের গুঁড়া আর একটু করে হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছি, এবং 2 টেবিল স্পুন আমি পাঁচফোড়নের গুঁড়া অ্যাড করে দিচ্ছি, ভাজা পাঁচফোড়ন গুঁড়া। এখন আমি আবারও নেড়ে চেড়ে আরও 5 মিনিট কুক করে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে কুক করতে হবে। যদি হাই হিটে জাল করা হয় সেক্ষেত্রে চিনিটা অনেক বেশি পুড়ে যাবে আর মোরাব্বা আচারটা খেতে ভালো লাগবে না। এখন আমি 5 মিনিট কুক করার পর গুড়টাও গলে গেছে আর মোরাব্বা আচারটাও পারফেক্টলি কুক হয়ে গেছে। দেখতে সুন্দর লাগতেছে অনেক বেশি, মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় লাগতেছে। কম সময়ে কম উপকরণে এত সুন্দর একটা মোরাব্বা আচার কল্পনা করা যায়? ভেবে দেখুন একবার। কোনো তেল ছাড়া শুধুমাত্র একটু করে চিনি আর একটু করে গুড় দিয়ে আমি আজকের এই মোরাব্বা আচারটা বানিয়েছি কতটা সুন্দর করে। এই মোরাব্বা আচারটা আপনারা সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।